এ দেখো কি রান্না করেছি, এই যে ভাত, আর করেছি লাউ শাক চচ্চড়ি, আর করেছি একটা তেলাপিয়া মাছ ছিল, সিম আলু দিয়ে এটাকে রান্না করেছি, জিরে বাটা, ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা দিয়ে। এই রান্না করেছি গো বন্ধুরা আজকে, আর কিছু রান্না করিনি। আমি এই লাউ শাক, শাক পাতা খেতে খুব ভালোবাসি, যেরকম লাউ শাক, চাল কুমড়ার ডগা। খুব ভালো হয়েছে গো। তরকারিটাতে ঝাল নুন সমান হয়েছে। শুরু হয়ে গেল। কি ভালো হয়েছে গো। বাজারে একটা জিনিস দেখি না, সেটা হচ্ছে কামরাঙা। অথচ আমার বারুইপুরের পাশে কত কামরাঙা গাছ জানো, কোনোদিন আমি কিনে খেতাম না। সত্যি কথা বন্ধুরা বলি একটা, আমি ডাঁটা লাউ শাকের তরকারিটা এত ভালো খেয়েছি না, তোমাদের কি বলবো। মাছ মাংস কিসে লাগে এত সুন্দর চচ্চড়ি হলে। একটু আমি নাবড়া চাবড়া খেতে ভালোবাসি, এটাও সত্যি কথা।
মাছের ঝোলটা অপূর্ব হয়েছে। ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে রান্না করবো, তারপর ভাবলাম না, সর্ষে বাটা দিয়ে করবো না। ঘরে আর মাছ নেই, কালকে আবার আনতে হবে। বাজারে 80 টাকা কিলো, বাড়ির থেকে রেখেছি 40 টাকা কিলো। পেয়ারা না যেন অমৃত। আর এই যে লোকটা পেয়ারা নিয়ে যাচ্ছে, পেয়ারা কেটে কেটে আচার বানিয়ে বিক্রি করে। সত্যি মাছটা রান্না খুব ভালো হয়েছে। রান্না ভালো হলে, খাওয়া ভালো হলে দেখবে ভালো লাগে। খাওয়া যদি ভালো না হয় না, ভালো লাগে না।